সবাই মিশুক, মন খুলে কথা বলছে, হাসছে। ওইদিকে স্টেজে একজনের পর একজন বক্তব্য রাখছেন। সূচনা প্রথম কয়েক মিনিট চুপচাপ থাকলেও আস্তে আস্তে সহজ হলো, কথা বলা শুরু করলো। এদিকে ইরা লুকিয়ে সূচনার ছবি তুলে প্রণয়কে হোয়াটসঅ্যাপে পাঠালো। বয়সে ভাই বড় হলেও সম্পর্কটা তাদের বিড়াল ইঁদুরের, যে যখন পারবে একজন আরেকজনকে জ্বালাবে। ভার্সিটিতে সময়টা ভালো কাটলো বিপত্তি বাদে। দুপুরের পর যখন আকস্মিক বৃষ্টি শুরু হয়, কোনোরূপ খবর না দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, সেই থেকে ঝুম বৃষ্টি, থামার নাম নেই। ভার্সিটির প্রোগ্রামও এই বৃষ্টির কারণে ঠিকঠাকভাবে হলো না। এদিকে বাসায় যাওয়ার সুযোগটাও যেন হচ্ছে না। এই ঝুম বৃষ্টির মধ্যে কিভাবে যাবে? রিক্সা বা অন্য কোনো যান পাওয়াও মুশকিল। অরিনরাও বসে আছে, তাদের মধ্যে অবশ্য বাড়ি ফেরা নিয়ে চিন্তা দেখা যাচ্ছে না। এরা টুকটাক কথা বলছে। সূচনার কথা বলতে ইচ্ছে করছে না, মেজাজ খারাপ লাগছে। বৃষ্টির ছাট শরীর ছুঁয়ে যাচ্ছে বারংবার। বাতাসে তেমন বেগ না হলেও নীলাম্বর ঘন কালো মেঘে আচ্ছন্ন, যার দরুন সন্ধ্যা না নামতেই সন্ধ্যা সন্ধ্যা মনে হচ্ছে। কংক্রিটের পিলারে ঠেস দিয়ে বসে চিন্তিত মেয়েটা তপ্ত শ্বাস ফেলে সে তাকিয়ে রইল সামনের দিকে দৃষ্টি রেখে। ভাবতে বসলো, আজকে এই অবধি প্রণয়ের সাথে কথা হয়নি তার। প্রণয় জানে তার ভার্সিটিতে এসেছে, কিন্তু এভাবে আটকে সে তাকিয়ে ধারণা করতে পারবে নিতে আসবে তাদের? এমন অদ্ভুত ভাবনারা এসে মস্তিষ্কে হানা দিতেই সূচনা নিজেকে খানিক বকল। উদ্ভট ভাবনা ইদানিং বেশি আসছে মনে। বৃষ্টি কমবে সে অপেক্ষা করতে করতে আরো দু ঘন্টা পার হলো। অধৈর্য হয়ে ইরাকে বলেই ফেলল সূচনা।
চলো বাইরে যেয়ে দেখি রিক্সা বা অন্য কিছু পাই কিনা।
ইরার ঘোর আপত্তি, বিস্ময় নিয়ে বলে।
কি বলছো ভাবি, এই বৃষ্টির মধ্যে তোমার মনে হয় কিছু পাওয়া যাবে? তার উপর আমরা দুজনই মেয়ে, এত বৃষ্টির মধ্যে মানুষজনও নেই রাস্তায়, ভাইয়া রাগারাগি করবে।
ইরার বলার পর সূচনাও যেন হুঁশ হলো, নিজের মাথায় নিজেই ঘাটটা মারল। কি বোকা মতো কথা বলছে, অফিস টাইম শেষ। বৃষ্টির জন্য অফিস থেকে বের হতে পারছিল না বিদায় অফিসে বসেছিল প্রণয়। এর মধ্যে ইরার ফোন পেয়ে বৃষ্টির মধ্যে সে বাইক নিয়ে ছোটে। সূচনার উদ্ভট ভাবনাকে সত্যি করে দিয়ে কাক ভেজা হয়ে ভার্সিটিতে প্রবেশ করে প্রণয়। এসে সূচনাকে প্রশ্নবিদ্ধ করে।
তোমার কাছে ফোন নেই?
সূচনা থমথম খেয়ে উত্তর দেয়।
আছে তো।
এতক্ষণ ধরে অপেক্ষা না করে ফোন দাওনি কেন?
সূচনা জবাব দেয় না। প্রণয় ফের প্রশ্ন করে, আর হুট করে একটা ছেলে এসে এভাবে সূচনাকে প্রশ্ন করছে দেখে অরিন সহ বাকিরাও প্রশ্নসূচক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। প্রণয় লক্ষ্য করলেও কিছু বলে না। অরিন সূচনার কানের কাছে ঝুঁকে মৃদুস্বরে জিজ্ঞেস করে।
ছেলেটা কে? তোমাকে এইভাবে প্রশ্ন করছে কেন?
অপরিচিত মেয়েটাকে সূচনার কানে এমন ফিসফিস করতে দেখে প্রণয় কান খাড়া করে শুনে, অতঃপর নিজেই কণ্ঠ খানিক উঁচু করে জবাব দেয়।
প্রশ্ন করছি কারণ আমি তার বর, আমার বউ হয়।
উত্তর দিয়ে এই প্রণয় ভার্সিটি থেকে বের হয়। একটা ব্যবস্থা যদি হয়, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো জানি পাওয়া গেল না। পুনরায় ভার্সিটিতে ফিরে যায়। একসাথে দুজনকে নিয়ে বাইকে যাওয়া সম্ভব না। এমনিতেই বৃষ্টি, তোর মধ্যে ঢাকা শহরের রাস্তা, একটু বেশি বৃষ্টি হলে রাস্তায় হাঁটু সমান পানি হয়ে যায়। সূচনা ইতস্তত করতে করতে বলে।
হোস্টেল এখান থেকে বিশ মিনিটের মতো দূরত্বে। এক কাজ করুন, ইরাকে দিয়ে আসুন আগে, তারপর আমাকে নিয়ে যান।
প্রণয় কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকে, তারপর ইরাকে আদেশ করেন।
আয় তাড়াতাড়ি।
ইরাকে হোস্টেলে রেখে সে প্রণয় ফের যায় ভার্সিটিতে। সূচনা আগের জায়গাতেই বসেছিল। প্রণয়কে দেখা মাত্রই উঠে দাঁড়ায়। সামনে এগোতে নিলে প্রণয় হাত দিয়ে ইশারা করে আসতে নিষেধ করে, নিজেই এগিয়ে যায়। হোস্টেল থেকে ইরা ছাতা দিয়ে দিয়েছিল। প্রণয় ছাতাটা সূচনার হাতে দেয়। সূচনার আধ ভেজা নীলরঙা শাড়ির আঁচলটা দিয়ে নিজের মাথা মুছতে নিলে সূচনা আর চোখে তাকায় একবার, কিন্তু কিছু বলার সাহস পায় না। সূচনা মাথায় ছাতা মেলে দিয়ে সাবধানে পা ফেলে এগিয়ে যায় বাইকের দিকে। বৃষ্টির বেগ আগের তুলনায় কমলেও এখনও কম না। ভিজে যাচ্ছে যে মেয়েটার কোনো হেলদোল নেই। প্রণয় লুকিং গ্লাসে এক পলক দেখে গম্ভীর স্বরে শুধালো।
ভিজে যাচ্ছ, ছাতাটা নিতে বললাম, নিলে না কেন?
বাইকের ওপরে বসে ছাতা কে নেয়?
নিজেকে রক্ষা করতে অনেক কিছুই নতুন করতে হয়।
এটা বৃষ্টি কোনো জম না যে বেঁচে ফিরবো। হ্যাঁ, বজ্রপাত হলে আলাদা কথা, ওটাতে আমার ভীষণ ভয়। কিন্তু এমনিতে বৃষ্টি তো একটা অন্যরকম অনুভূতি। বৃষ্টিতে ভেজার মধ্যে যে কি প্রশান্তি, উফ।
অসুস্থ হলে টের পাবে।
হলে হবে।
সূচনা হেয়ালি করে বলল। প্রণয় আর কথা বাড়ালো না। হোস্টেলে পৌঁছালে সূচনা বাইক থেকে নেমে দাঁড়ালো। প্রণয় লুকিং গ্লাসে তাকিয়ে চুল ঝাড়ছিল নিজের। সূচনা মৃদুস্বরে জিজ্ঞেস করে।
এখন চলে যাবেন?
না, আজকে তোমার সাথে হোস্টেলেই থাকবো ভাবছি।
সূচনা চোখ মুখ শক্ত করে বলল।
হোস্টেলে থাকবেন মানে?
প্রণয় লুকিং গ্লাস থেকে দৃষ্টি সরিয়ে সূচনার দিকে তাকালো, হেয় স্বরে বলল।
হ্যাঁ, থাকবো তো।
আপনি হোস্টেলে কেন থাকতে যাবেন? বাসায় যাবেন আপনার।
জানোই যেহেতু, তাহলে জিজ্ঞেস করছো কেন?
প্রণয় বিরক্ত নিয়ে বলল। সূচনা মৃদু স্বরে বলে।
আমি জিজ্ঞেস করেছি এখনই যাবেন কিনা সেটা।
তো কি করবো এখানে থেকে?
ঘাস কাটবেন, ঘাস।
মিনমিনিয়ে বলে সূচনা। প্রণয় এক ভ্রু উঁচু করে তার দিকে তাকালে সূচনা মেকি এসে বলে।
যান যান, বৃষ্টি বেড়ে যাবে আবার।
হ্যাঁ, যাবই তো, যে আবারও এই শার্ট নিয়ে ধস্তাধস্তি করতে হবে।
সূচনার কথার মানে বুঝতে না পেরে প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করল। প্রণয় হাত দিয়ে নিজের কাঁধের দিকে সফেদ রঙা শার্টের অংশে লাল হওয়া জায়গাটুকু দেখিয়ে দেয়, মুখ বাঁকিয়ে বলে।
শার্টের মধ্যে আলপনা করেছো না?
সূচনা কথার পৃষ্ঠে নাক মুখ কুঁচকে বলে।
ওটা আলতা।
যাই হোক, ভেতরে যাও।
প্রণয় বলা মাত্রই সূচনা যাচ্ছি বলে যাওয়ার জন্য অগ্রসর হয়। পেছনে থাকা প্রণয় তাকিয়ে থাকে তার দিকে। পেছন থেকে তার মনে হয় সূচনার পরনে নীল শাড়িটা যেন তাকে প্রস্ফুটিত অপরাজিতা ফুলে পদার্পণ করতে আড়ম্বর। মসৃণ দুহাতে সমানতালে দুলে যাচ্ছে নীল চুড়ি, হাতে লেপটে আছে আলতার লালিমা। অবশ্য বৃষ্টির পানিতে ধুয়ে হালকা হয়ে গেছে খানিক। প্রণয় হেলমেট পরতে পরতে ভিড়ভিড় করে বলে,
বেশি দিন দূরে রাখা যাবে না দেখছি।
হোস্টেলে ফিরে ফ্রেশ হয়ে দুজন ঘুম দিল। জ্বর টর হলো না কারোরই। তিন দিন দ্বিধায় ফেলে রেখে প্রণয় পরের দিন বিকেলে সূচনাকে কল করে টিউশনি করার ব্যাপারে কথা বলতে। ভার্সিটি থেকে ফিরে ফ্রেশ হয়ে বিছানায় আরাম করে গড়াগড়ি খাচ্ছিল সূচনা। এর মধ্যে ফোনের চিৎকার চেঁচামেচিতে মেজাজ খারাপ হলো তার। বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে না দেখে রিসিভ করলো, কানে লাগিয়ে কর্কশ গলায় বলল,
অসময়ের ফোন দিয়ে বিরক্ত করে কে? হ্যাঁ,
আমি বিরক্ত করছি তোমায়?
প্রশ্ন আর প্রশ্ন যে করেছে সে কণ্ঠের মালিককে ধরতে সূচনার ব্যাগ পেতে হলো না। ইতিউতি করে বলল,
না না না,
বললে যে?
অন্য কাউকে ভেবেছিলাম।
মিনমিনে গলায় বলে মেয়েটা। প্রণয় এক প্রকার তেতে উঠে বলে,
অন্য কেউ মানে? অন্য কেউ তোমার ফোনে কল দিবে কেন?
সূচনা এমন কথায় ব্যবাচ্যাকা খেয়ে যায়, থেমে থেমে বলে,
আরে আমি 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 তো
প্রণয় কথা শেষ করতে দেয় না, মেয়েটাকে কিছু বলতে না দিয়ে নিজের মতো করে বলে যায়। সূচনা শেষে চুপ করানোর জন্য জোরে সোরে ধমক দিয়ে বসে যে প্রণয় তব্দ খেয়ে যায়। সেকেন্ড কয়েক চুপ করে থাকে, তারপর বিস্ময় নিয়ে বলে,
তুমি আমাকে ধমক দিলে?
সূচনা ইতিউতি করতে থাকে। প্রণয় ফের বলে,
স্বামীর সম্মান করতে হয়, আর তুমি হুমকি ধমকি দাও।
সূচনা দুঃখী দুঃখী গলায় বলে,
দুঃখিত স্বামী, আমার ভুল হয়ে গেছে। বিশ্বাস করুন, এই ভুল আর জীবনেও করব না। যদি আপনি নিজে নিজেই সব ভেবে না নিয়ে আপনার স্ত্রীকে কথা বলতে দেন।
সূচনা ঠেস দিয়ে বলা কথা প্রণয়ের বেশ হজম হলো। সে প্রসঙ্গ আর ঘাটল না, গম্ভীর স্বরে বলল,
বাজে কথা বন্ধ করো এবার, কাজের কথা শোনাও। দুটো টিউশনি ঠিক করেছি, কালকে ভার্সিটি শেষ করে তৈরি হয়ে থেকে আমি নিতে আসবো। হুম, রাখি।
প্রণয়ের কথা শুনে সূচনা ফট করে শোয়া থেকে উঠে বসে, বিস্ময়বিষ্ট হয়ে জিজ্ঞেস করে,
সত্যি বলছেন আপনি?
কোনো জবাব আসলো না। সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে প্রণয় সাথে সাথেই। সূচনা তবুও ফোনটা কানে লাগিয়ে রেখে থম মেরে বসে থাকে। কিছু সময় ভাবতে থাকে, এ ছেলে চমক দিয়ে এত পারদর্শী কেন? পিএইচডি করেছে এর উপর। অবাক ভাব কাটিয়ে সূচনা পাশে শুয়ে থাকা ইরাকে ডেকে ওঠায়। ইরাকে খবরটা দিলে ইরাও খুশি হয়। সে কখনো নিজের হাত খরচ নিজে চালানোর জন্য কাজ টাজ করেনি, বাবাই দেয় যা দরকার হয়। আর এখন প্রণয়ও যখন যা দরকার হয় দেয়। সূচনার এই সিদ্ধান্ত তার পছন্দ হয়েছে। সূচনা গ্রামও টিউশনি করতো, সেখানে আরও বেশি করত।
তা দিয়েই নিজের হাত খরচের পাশাপাশি নিজের মাকেও কিছু টাকা দিত। ইরার অবাক লাগে, তারই বয়সের মেয়ে সূচনা, অথচ মেয়েটা স্বাবলম্বী। পরের দিন ভার্সিটি থেকে ফিরে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে তৈরি হয়ে সূচনা প্রণয়কে কল করলো। প্রণয় জানালো আধ ঘন্টার মধ্যেই চলে আসবে। অপেক্ষা করতে করতে প্রায় আধ ঘন্টা পরই প্রণয় আসে। কল পেয়ে সূচনা দ্রুত বের হয় ইরাকে বলে। হোস্টেলের বাইরে দাঁড়িয়েছিল প্রণয়, উল্টো ঘুরে ফোনে কথা বলছিল। তার সাথে বাইক নেই আজকে। সূচনা পেছন থেকে প্রণয়ের পিঠে আঙ্গুল দিয়ে খোঁচা দেয়। প্রথমবারে প্রণয় সাড়া দেয় না। সূচনা আবারও একই কাজ করে, কাঁধের ওই কানটায় খোঁচাখুচি করে। প্রণয় ফোন কানে নিয়ে হাত দিয়ে ইশারা করে এমনটা না করতে। সূচনা শোনে না। ফের একই কাজ করতে গেলে প্রণয় তার আঙ্গুল ধরে ফেলে, অতঃপর হাত ধরে ঘুরিয়ে তাকে নিজের সামনে দাঁড় করায়। ফোনে কথা শেষ না অবধি হাত ধরিয়ে রাখে। ফোন রেখে প্রণয় বিরক্তিতে অসহ্য রকমের শব্দ করে শক্ত কণ্ঠে বলে।
কি সমস্যা, বাচ্চামো করছো কেন?
সূচনা মনক্ষুণ্ণ হয় প্রণয়ের অভিব্যক্তিতে। সে মন খারাপটুকু গিলে বলল।
শার্টে ময়লা ছিল, প্রথমে হাত দিয়ে ঝাড়লেও যায়নি, সেজন্য খুঁটে দেখছিলাম।
প্রণয় দমে যায়, তার রাগ দেখিয়েছে ভেবে অনুশোচনা হয়। ক্ষীণস্বরে শুধায়।
সরি,
সূচনা মাথা নাড়ায়। প্রণয় ক্ষীণস্বরে জিজ্ঞেস করে।
ময়লা গেল শার্টের আর কি।
সূচনা মাথা উঁচিয়ে প্রণয়ের কাঁধের দিকে তাকায়। এখনও একটুখানি ময়লা রয়ে গেছে দেখে ফের হাত দিয়ে জেরে দেয়। প্রণয় অদর বাঁকিয়ে আসে। মুখে কথা বলবে না, আবার কথা শোনা হচ্ছে। সূচনার জন্য দুইটা স্টুডেন্ট পেয়েছে প্রণয়, একটা ছেলে একটা মেয়ে। একই বাসায় দুজন একই বিল্ডিংয়ে থাকে। সূচনা পড়াতে গেলে দুজন একই সময় একসাথে পড়িয়ে আসবে, যেহেতু দুজন একই ক্লাসের। অন্তিম আর তিথি দুজনে ক্লাস সেভেনে পড়ছে। সূচনা দুজনের সাথে পরিচিত হয়েছে, তাদের মায়েদের সাথে পরিচিত হয়েছে। আগামীকাল থেকে পড়াতে আসবে। তাদের সাথে পরিচিত হয়ে কথাবার্তা শেষ করে সেখান থেকে বের হতে হতে প্রায় সন্ধ্যা নামবে নামবে সময়। বিকেলের শেষ ভাগে টঙ্গের দোকান হতে দু কাপ চা পান করে সূচনাকে নিয়ে রিকশায় চেপে ফের রওনা হয় হোস্টেলের উদ্দেশ্যে। ঢাকা শহরের ব্যস্ততম রাস্তা এই সময়টা একটুখানি নিশ্চুপ নীরব থাকে। কোলাহল আছে, তবে পরিমাণে একটু কম। যার যার মতো করে নিজ গন্তব্যে রওনা হয়েছে মানুষ। এখানে কারো কারোর দিকে তাকানোর সময়ই নেই যেন। সূচনা উৎসুক দৃষ্টিতে সবকিছু তাকিয়ে দেখছিল। প্রণয় তখন আর চোখে তাকিয়ে দেখছিল তাকে। বিয়ের একদিন আগেও তার এই মেয়ের উপর রাগ উঠছিল এ ভেবে যে মেয়েটা বিয়েতে রাজি হলো কেন। অথচ আজকে মনে হচ্ছে রাজি না হলে এই মেয়েকে হাতছাড়া হয়ে যেত। কিন্তু এই মেয়ে তো হাতছাড়া হওয়ার মতো না, তুলে নিয়ে এসে বিয়ে করার মতো। সূচনা প্রণয়ের দিকে দৃষ্টি রাখলে দেখলো প্রণয়ের দৃষ্টি আগে থেকে তার উপরেই নিবিদ্ধ, কিন্তু অন্য সময়ের থেকে কিছুটা অন্যরকম সে চাহনি। তার অস্বস্তি হলো, ইতিউতি করে জিজ্ঞেস করলো।
তাকিয়ে আছেন কেন?
প্রণয়ের টনক নড়ে ওঠে, ঘোর ভেঙে যায়। তৎক্ষণাৎই দৃষ্টি সরিয়ে নিয়ে বলে।
তাকিয়েছিলাম না।
সূচনা আপত্তি করলো, বলল।
মিথ্যা কথা, আমি দেখলাম তো। এত অবুঝ না।
তাহলে তো তাকিয়ে আছি কেন তা বুঝে যাওয়ার কথা।
সূচনার কথা আর পৃষ্ঠে বিড়বিড় করল প্রণয়। কয়েক সেকেন্ড চুপ থেকে সূচনা প্রণয়ের কানের কাছে এসে মৃদুস্বরে বলল,
বুঝি বুঝি, এত সুন্দর মেয়ে পাশে বসা থাকলে অমন প্রেমময়ী দৃষ্টিতে তো তাকাবেই।
প্রণয় ফট করেই তাকালো সূচনার দিকে। সূচনা এক ভ্রু উঁচু করে ফের জিজ্ঞেস করলো।
কি ঘটনা, সত্যি না?
প্রণয় জবাব না দিয়ে সূচনার বলার ভঙ্গিমায় সশব্দে হেসে দিল। তার পাশাপাশি সূচনা হাসছে। অপরাহ্নের শেষ প্রহরে রিকশায় চড়ে একজোড়া কপোত কপোতি যেন উল্লাসে মেতেছে। লোকে দেখে ভাববে তারা প্রেমিক প্রেমিকা, অথচ তারা একে অপরের প্রণয়ের ডোরে বাঁধা পড়েছে।
ইরাবতী, দাঁড়াও তো।
এরা ক্যাম্পাসে পা রাখা মাত্রই পেছন থেকে কেউ ডেকে উঠল তাকে। এই সম্বোধন যে করেছে ইরা একটু একটু চেনে তাকে। ডাক শুনে ইরা পেছনে ঘুরে তাকায়। সূচনা আজ ভার্সিটিতে আসেনি। গত রাত হতে তার জ্বর। গত সপ্তাহে তারা তাদের নতুন বাসায় উঠেছে। টানা কাজ করায় দখলে হয়তো জ্বর উঠেছে সূচনা। এদিকে সামনের সপ্তাহেই ইনক্রুজ পরীক্ষা। এই সময়ে দুজনে যদি ভার্সিটিতে না আসে তাহলে তো হয় না। এরা লক্ষ্য করেছে লম্বাটে সুদর্শন মুগ্ধ নামের ছেলেটা কিছুদিন যাবৎ তার পিছু নিয়েছে। ছেলেটা অনার্স ফাইনাল ইয়ারে পড়ছে এই ভার্সিটিতেই। ইরার আশেপাশে যখন সূচনা না থাকে ছেলেটা ও তখনই ইরার সামনে আসে, যেমন এখন। ইরাকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মুগ্ধ এগিয়ে আসে তার দিকে। চুলে হাত বুলিয়ে সামনের চুলগুলো পেছনে ঠেলে দিয়ে পকেটে হাত পুরে শটান হয়ে দাঁড়ায়। ইরা মনোযোগের সহিত সব খেয়াল করে।
হা করে তাকিয়ে থাকবেন না, আশেপাশের মানুষ মনে করবে মেয়েটা নির্ঘাত নির্লজ্জ, যে চোখ দিয়েই ছেলেটাকে গিলে খাবে।
এমন বাক্যে ইরার টনক নড়ে ওঠে। মুগ্ধর মুখের দিকে তাকায়। মুগ্ধর ঠোঁট জুড়ে বিধ্বস্ত হাসি। ইরা লক্ষ্য করেছে ছেলেটা যখনই তার সামনে এসেছে হাসি মুখে এসেছে। হাসতে তাকে দারুণ লাগে।
এখনও তাকিয়ে আছেন?
এরা দ্রুত গতিতে চোখ জোড়া সরিয়ে নেয়। ভারী লজ্জা লাগছে তার। সে এমন হাঁ করে তাকিয়েছিল কেন আশ্চর্য। ইরা এদিক ওদিক তাকিয়ে বলল।
আপনি এভাবে ডাকাডাকি কেন করেন? মানুষ কি মনে করবে?
আমি আমার মুখ দিয়ে, কণ্ঠ দিয়ে আপনাকে ডাকি, মানুষের কি তাতে?
গা ছাড়া ভাব নিয়ে বলল ছেলেটা। ইরা ইতস্তত করে বলল।
আমার থেকে কি চাই আপনার? রোজ রোজ না ডেকে একদিন বলে দিলেই তো হয়।
মুগ্ধ ভ্রুজোড়া কুঞ্চিত করে বলল।
বলে দিব?
বলে দিন, এভাবে আর ডাকাডাকি করবে না।
ওকে, শুনুন তাহলে।
ইরা চোখ জোড়া এবার ভালো করে মুগ্ধতে নিবদ্ধ করে। মুগ্ধ মুখ গম্ভীর করে বলে।
শুনুন ভালো করে, কান খাড়া করে।
ইরা মনোযোগ দিল ভালো করে। মুগ্ধ মুখটা গম্ভীর করে কিছু বলতে নিয়েও সে কথা আর বলল না। দৃষ্টি সরিয়ে নিয়ে হেয় সরে বলল।
না বলবো না, আপনি নিতে পারবেন না, ছোট মানুষ।
কথাটা ইরার গায়ে লাগলো। মুগ্ধকে এক প্রকার জোর করলো।
আমি ছোট মানুষ না, যা বলার স্পষ্টভাবে বলুন। কি চাই আমার থেকে?
আপনাকে চাই।
মুগ্ধ সাবলীলভাবে বলে দেয়। ইরা সত্যি সত্যি তব্দ খেয়ে দাঁড়িয়ে থাকে, টু শব্দ করতে পারে না কোনো। মুগ্ধ ইরার উপর খানিক ঝুঁকে ফিসফিসিয়ে বলে,
আগেই বলেছিলাম নিতে পারবেন না, বাচ্চা মেয়ে।
ইরা এবারও কোনো কিছু বলার মতো খুঁজে পায় না। মুগ্ধ তাকে পাশ কাটিয়ে চলে যায়। সেদিন আর সবগুলো ক্লাস করাই হয় না ইরার। দুইটা ক্লাস করে তাড়াহুড়ো করে বাড়ি ফিরে। তার অস্বস্তি হচ্ছে, অস্থির অস্থির লাগছে। মুগ্ধর ওই কথার পৃষ্ঠে প্রতিক্রিয়া দেখাতে পারল না কেন তা ভেবে আশ্চর্য হচ্ছে। গ্রামও তো কেউ চোখ তুলে তাকালো কত কথা শুনিয়ে আসতো, তাহলে আজকে পারলো না কেন? ইরা বাসায় ফিরে দেখলো সূচনা রান্নাবান্না করে নুরাইয়ার সাথে দুপুরের রান্নার সাহায্য করছে। নুরাইয়া বারবার নিষেধ করেছে জ্বরের শরীরে কাজ করতে হবে না, শুয়ে থাকো। সূচনা যায়নি, তার নাকি একা একা রুমে পড়ে থাকতে ভালো লাগে না। নুরাইয়া বাধ্য হয়ে বলছেন,
তাহলে এখানে বসো পিঁড়ি পেতে।
বসে থাকতে বলল। মেয়েটা খালি বসে থাকে না, ধমক দিয়েও টুকটাক কাজ করছে। শাশুড়ি কাজ করছে আর ছেলের বউ হাতে হাত তুলে বসে আছে। ব্যাপারটা সূচনার কাছে মোটেও ভালো লাগছিল না। এরা বাসায় ফিরে সোজা নিজের রুমে চলে যায়। তার মুখ দেখে সূচনার কিছুটা সন্দেহ হয়। এমনিতেও গত কয়েকদিন ধরে সে একটা ব্যাপার লক্ষ্য করেছে, ইরাকে জিজ্ঞেস করবে করবে করেও করা হয় না। হোস্টেলে এসব বিষয় নিয়ে আলোচনা করা যায় না। তন্মধ্যে হোস্টেল থেকে আবার এ বাসায় এসেছে, সব ঝামেলায় আর জিজ্ঞেস করা হয়নি। এক সপ্তাহ ধরে সূচনা পড়াতে যাচ্ছে তার অন্তিমদের বাসায়। রান্নাঘরের কাজটা সব সেরে সূচনা নিজের রুমে আসে। প্রণয় অফিসে, এহতেম সাহেব গিয়েছেন চট্টগ্রামে। চট্টগ্রামে যে ছোট ব্যবসাটা আছে সেটা সামলানোর দায়িত্ব ওনার ভাগ্নেকে দিয়েছেন। তাকে সব দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। প্রণয়কে বলেছিলেন, কিন্তু প্রণয় সাফ জানিয়েছে,
নিজে পড়াশোনা করেছি কষ্ট করে, নিজেই কিছু করব।
রুমে এসে সূচনার মনে পড়ে তার ইরার সাথে কথা বলা দরকার। সে উদ্দেশ্যে ইরার রুমে যায়। ইরা গোসল সেরে বেরিয়েছে সবে। সূচনাকে দেখে জিজ্ঞেস করলো,
ভাবি তুমি এখানে যে?
কথা ছিল একটু।
জরুরি কিছু?
হ্যাঁ জরুরি, বসো।
ইরা বিছানায় সূচনার কাছে যে বসে। সূচনা ঠান্ডা মাথায় সুন্দর করেই জিজ্ঞেস করে,
মুগ্ধ নামের ছেলেটাকে তুমি চেনো ইরা?
ইরা আঁতকে উঠে। এমনিতেই মুগ্ধর বলা কথাগুলো সে ভীত ছিল। ভীত হলেও সে মিথ্যা বলে না, সত্যি কথাই বলে।
আমি তেমনভাবে চিনি না ভাবি, এটুকু জানি যে উনি আমাদের ভার্সিটিতে পড়েন, অনার্স ফাইনাল ইয়ারে, অরিন আপুদের সাথে। তুমি যখন আমার সাথে না থাকো উনি তখনই আমার সামনে আসে। আজকেও এসেছিলেন। আমি বলেছি যে রোজ রোজ এভাবে বিরক্ত না করে যা বলার একদিন বলে দিলেই হয়। তারপর তারপর উনি বললেন যে
তোমাকে পছন্দ করে?
ইরা বিস্ময় নিয়ে তাকায়, থেমে থেমে বলে,
তো তুমি জানো?
আমার সাথে কথা হয়েছে।
কবে?
সপ্তাহ দুয়েক হবে আমার সাথে কথা বলেছিল ভার্সিটিতে।
ও।
তুমি তাকে পছন্দ করো?
ইরা চকিত নয়নে তাকালো। এই প্রশ্নের উত্তর তার জানা নেই, উত্তর দিতেও পারে না। সূচনা উত্তরের অপেক্ষা করে না, হয়তো বুঝতে পারে ইরার অবস্থা। সময় খুব দ্রুতই কেটে যায় এটা জানা থাকলেও সূচনার কাছে মনে হয় বিয়ের পর দেড় মাস খুব দ্রুত কেটে গেছে। তার এখনো মনে হয় সেদিনও তো সে ছোট্ট একটা মেয়ে ছিল, যার দুনিয়া ছিল তার মা, সব দায়িত্ব ভালোবাসা সব তার জন্যই ছিল। অথচ এখন তার আরও একটা পরিবার আছে, শ্বশুর শাশুড়ি, ননদ, আর সবচেয়ে বড় দায়িত্ব স্ত্রী হওয়ার দায়িত্ব। সে এখন কারো স্ত্রী, জীবন সঙ্গী। হুট করে বিয়ে হলেও এই দেড় মাসে মনের দূরত্ব ঘুচেছে বেশ, শুধু শরীরেই দূরত্ব। সূচনা যতবারই ভেবেছে সেই দূরত্ব কমানোর কথা ততবারই ঘাবড়ে গিয়েছে। অস্থিরতা অস্বস্তিতে মন মস্তিষ্ক বিষিয়ে উঠেছে। অতঃপর সে ভাবনা বাদ দিয়েছে। সে বাদ দিলেও প্রণয় কেন বাদ দিয়ে রেখেছে? প্রণয় নিজ থেকেও এগিয়ে আসেনি। এক বিছানায় থাকা সত্ত্বেও তেমনভাবে কখনো স্পর্শ করেনি। এই দেড় মাসে হাত ধরা আর জড়িয়ে ধরা ছাড়া কিছুই হয়নি। কি আজব, সূচনার ভীষণ বিরক্তি লাগলো নিজের উপর। গোসল সেরে এসে ব্যালকনিতে এসে বসেছিল সে। দোতলা বিশিষ্ট বাড়ি, সূচনা দোতলাতে থাকছে। একতলার একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়েছে, আর এটা এখনো খালি। সূচনার নিজের রুমের সবচেয়ে পছন্দের জায়গা এই ব্যালকনিটাই।